The content presented on One India is for informational purposes only. The views and opinions expressed in the news segments, interviews, and commentary are those of the individuals or sources featured and do not necessarily reflect the official policy or position of One India.
কি করে দূর করবেন? এরপর গেলেন নির্বাচন কমিশনে, সেখানে গিয়ে তারা বললেন যে ইউনিক কোড চালু করতে হবে এবং বিজেপিকে সুবিধা করতে নির্বাচন কমিশনের একাংশ একেবারে বসে আছে, কোনো রকম মাথা ঘামাচ্ছে না এরা। আর রাতে দেখা গেল পুরো বৈঠকটাই স্থগিত। অভিষেক বন্দ্যোপাধ্যায় পনেরোই মার্চ পৃথক বৈঠক করবেন জেলা নেতৃত্বের সঙ্গে, যেখানে mamata banerjee সুব্রত বক্সিকে মুখ করে কমিটি তৈরি করে দিয়েছেন। কিভাবে দেখছেন?
দেখুন, এখন টানাটানি চলছে, দড়ি টানাটানি চলছে। পিসির তৃণমূল কংগ্রেস থাকবে না, ভাইপোর তৃণমূল কংগ্রেস থাকবে। আর তৃণমূল কংগ্রেসের ভোটার লিস্ট নিয়ে যদি অতই সমস্যা থাকে, আমরা যে সাজেশন দিয়েছি সেটা মানতে বলুন। ফিঙ্গার প্রিন্ট, বায়োমেট্রিক, কেউ কারোটা দিতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটও অন্য কেউ দিতে পারবে না। ফিঙ্গার প্রিন্ট দিয়ে ভোট চালু করুন, দাবি করতে বলুন, আমরা রেডি আছি, আমরা চাইবো যে ফিঙ্গার প্রিন্টের মাধ্যমে ভোট হোক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
কমিশনে যাচ্ছেন কবে?
অবশ্যই আমি আগামী এগারো তারিখ আমি শ্রী অমিত মালব্য সাহেব এবং আমাদের ওম পাঠকজি এবং আমাদের রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, আপাতত এই চারটি নাম ঠিক হয়েছে। আমরা তথ্য প্রমাণ সহ এগারো তারিখ চারটের সময় চিফ ইলেকশন কমিশনের সাথে কমিশনারের সাথে দেখা করব দিল্লিতে দিল্লিতে দেখা করব। দেখা করে আমাদের কাছে যে তথ্য আছে, প্রায় সতেরো লক্ষের বেশি এরকম নাম আছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে, তাদের তিনটে প্যারামিটারে তারা সেম, আইদার ছবি মিলে যাচ্ছে, দু জায়গায় নাম আছে, অথবা বাবার নাম এক, ডেট অফ বার্থ এক, ডেট অফ বার্থ বাবার নাম মিলেছে, তিনটে বা অন্য কোনো প্যারামিটার মিলেছে, ঠিকানা মিলেছে, এরকম তিনটে প্যারামিটারে আমরা দেখেছি বিভিন্ন বিভিন্ন জায়গায় নাম আছে। এই সতেরো লক্ষের নাম আমরা সেই কমিশনের কাছে তুলে দেবো। আমরা চাইবো যে এর ছাব্বিশের যে ভোট আসছে সেই ভোটে এই যে ভোটার লিস্ট, এই ভোটার লিস্ট সম্পূর্ণভাবে এই ধরনের ডুপ্লিকেট নাম মুক্ত ভোটার লিস্ট যেন হয়।
যেহেতু সামনের বছর বিধানসভা ভোট আর বছরখানেক হাতে রয়েছে, এই বছরখানেক হাতে রয়েছে সেই সময় দাঁড়িয়ে রাজ্যের প্রধান বিরোধী দল বঙ্গ বিজেপি, তারা কিভাবে চাইছে রণকৌশল ঠিক করতে? আপনারা সংগঠন পর্বের মধ্যে রয়েছেন, এটা কবে শেষ হবে?
কারণ বলা হচ্ছে অনেক অ্যাডভান্টেজ তৃণমূল কংগ্রেস, তারা এমনভাবে প্রচারে নেমে পড়েছে, অলরেডি মিটিং যেভাবে চলছে তাতে বিজেপি অনেক।
আর
দেখুন, এক একজনের খেলা স্টাইল এক এক রকম হয়। আমরা সাংগঠনিক প্রক্রিয়ায় বেশি নজর দিচ্ছি, কারণ আমরা সাংগঠনিক দল। তৃণমূলের বুথ কমিটি হয়, ওই জিজ্ঞেস করুন তো। আচ্ছা, ওটা ছেড়ে দিন, তৃণমূলের রাজ্যে কতজন সাধারণ সম্পাদক আছে? আপনারা তো পলিটিক্যাল বিট করেন, আপনারাই বলুন তো তৃণমূলের কতজন রাজ্যে সাধারণ সম্পাদক আছে? আপনারা জানেন না, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না কতজন আছে না। ওনার সকালবেলা মনে হলো উঠলো বাই কটক যায়, তার সামনে আপনাকে দেখলো, দেখে ভালো লাগলো, বা ছেলেটা তো ভালো, চলো তুমি কালকে থেকে সাধারণ সম্পাদক। স্বাভাবিকভাবে তারা ওটা করবেন না, তারা যেটা করেন সেটাই করেন, রাস্তাঘাটে চিৎকার চেঁচামেচি হই হাল্লা নাটক যাত্রা করে বেড়াবেন। আমরা সাংগঠনিক দল, তো স্বাভাবিকভাবে আমরা সাংগঠনিক প্রক্রিয়ার উপর বেশি কনসেন্ট্রেট করবো। That is our strength. আমাদের আইপ্যাক প্যাক প্যাক ওরকম কিছু নেই।
আমরা সংগঠনের লোকেদেরকে নিয়ে কাজ করি। তৃণমূল কংগ্রেস বুথে টাকা পাঠায়, আই এবার গত লোকসভা নির্বাচনের কথা বলছি, টাকা পাঠিয়েছিল আইপ্যাকের লোকেদেরকে নিয়ে, কারণ তাদের কর্মীদের উপর ভরসা নেই, জানে টাকা দেখলেই মেরে দেবে, চুরি করবে, তো সেই জন্য আইপ্যাককে দিয়ে করাচ্ছে। আমাদের না, আমরা কর্মীদের মাধ্যমে টাকা যায়, যায় আমাদের বুথ খরচ যায়। এটা ভারতীয় জনতা পার্টির স্টাইল, ওয়ার্কিং স্টাইল। সেই ওয়ার্কিং স্টাইল অন্যদের সাথে মিলবে না। এইভাবেই ভারতীয় জনতা পার্টি সিংহভাগ রাজ্যে আমরা ক্ষমতায় আছি, বাংলাতেও আসবে।
পিএম পোষণে দুর্নীতি নিয়ে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে আপনি একটি সাংবাদিক সম্মেলন করেছিলেন এবং বলেছিলেন যে জেলা শাসক বা যারা জড়িত তাদের বিরুদ্ধে একটা তদন্তের জন্য আপনি সুপারিশ করবেন। এই তদন্ত নিয়ে যে প্রশ্ন উঠছে যে এই তদন্ত কি আদৌ কোনো সুপারিশ করা হয়েছে, বা পিএম পোষণ নিয়ে এই রাজ্যে যে একাধিক যে দুর্নীতির কথা উঠছে, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী কি বলবেন?
আমরা আমি সেই সমস্ত তথ্যগুলো জোগাড় করার পথে আছি এই মুহূর্তে, কারণ একটা জায়গায় তদন্ত হয়তো কোনো লাভ নেই, এ তো অনেক বড় এর রুট। তো স্বাভাবিকভাবে সমস্ত বিষয়গুলো নিয়ে সেই দিকে আমরা তদন্তের দিকে যেতে চাই।
পাক অধিকৃত কাশ্মীর নিয়ে গতকালকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তিনি একটি ইঙ্গিত দিয়েছেন লন্ডনে চ্যাথাম হলে যে বক্তব্য রাখার সময় তিনি বলেন যে কাশ্মীরে একটি কাজ বাকি আছে, ভারত কাশ্মীরের যে চুরি যাওয়া অংশ তা ভারতের হাতে ফেরত এলেই সব প্রক্রিয়া শেষ।
দেখুন, মাননীয় গৃহমন্ত্রী লোকসভার মধ্যে দাঁড়িয়ে উনি এই বক্তব্য রাখতে গিয়ে ওনার স্ট্যান্ড বা আমাদের সরকারের স্ট্যান্ড খুব স্পষ্টভাবে বলে দিয়েছে। কাশ্মীর যে পার্টটা পাকিস্তানের কাছে আছে, যাকে আমরা পিওকে বলি, পাক অকুপাইড কাশ্মীর বলি, আমরা ভারতবর্ষের ইন্টিগ্রাল পার্ট তাকে মনে করি এবং সেই জন্য জম্মু কাশ্মীরে যে বিল আছে তাতে দেখবেন তার জন্য সিট ধরে রাখা আছে। আমার মনে হয় ভারত সরকারের উপর আমাদের সকলের ভরসা রাখা উচিত, উপযুক্ত সময় উপযুক্ত কাজ করা হবে।
স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী আসার বিষয়ে একটা আলোচনা চলছে এই মাসে। স্বরাষ্ট্র, যেহেতু আপনি দেখা করেছিলেন মঙ্গলবার, এই মাসে স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো সফর বা পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটকে
এখনো অব্দি কিছু নিশ্চিত হয়েছে?
এই মাসে শেষের দিকে ওনার আসার সম্ভাবনা রয়েছে, আমি শুধু এটুকুই বলবো, এর বেশি বলবো
মাথায় রেখে?
মানে কোনো সাংগঠনিক মিটিং করবেন নাকি উনি
না। এলে পরে সাংগঠনিক মিটিংও হতে পারে, তার সাথে অফিসিয়াল মিটিংও হতে পারে।
সভা টভারও কোনো কিছু পরিকল্পনা?
সভা এই মুহূর্তে আমাদের প্ল্যানিংয়ে নেই।